আসসালামু আলাইকুম। কস্তুরীপাড়ার ভাই বন্ধুরা, আসন্ন উপজেলা নির্বাচনে কস্তুরীপাড়ার আজকে আয়োজিত এই সভার প্রিয় সভাপতি, উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী, আমাদের সবচেয়ে ছোট ভাই আজাদ সিদ্দিকী, অন্যান্য নেতৃবৃন্দ, বীরবাসন্দা, কস্তুরীপাড়া, পার্কি ও অন্যান্য জায়গার ভাই বন্ধুরা, আপনাদের আমি আমার পক্ষ থেকে, আজাদের পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। বসেন আপনারা। আপনারা খুব ভালো করেই আমাকে চিনেন। আমি একটা জিনিস উপলব্ধি করেছি, কোনো বড় কাজ করার পরে কারো বেশি দিন বাঁচা উচিত না। আল্লাহ আমাকে কেন বাঁচিয়ে রেখেছেন তা আল্লাহই জানেন, আমি জানি না। আমার মুক্তিযুদ্ধের মধ্যে মারা যাওয়া উচিত ছিল, অথবা মুক্তিযুদ্ধের পরপরই, অথবা বঙ্গবন্ধু মারা যাওয়ার পর আমি যে প্রতিবাদ করেছিলাম সেই প্রতিবাদের সাথে সাথেই মারা যাওয়া উচিত ছিল। যদি মারা যেতাম তাহলে আজকে এই ছাগলেরা এত কথা বলতে পারত না। কি দুর্ভাগ্য, আমরা মুক্তিযুদ্ধ না করলে আজকে যারা বড় বড় কথা বলে তারা জারজ সন্তান হতেন কিনা আমরা কেউ বলতে পারি না। মায়ের ইজ্জত, বোনের ইজ্জত বাঁচানো কি আমাদের অপরাধ হয়েছে? পাকিস্তানি হানাদারদের পরাজিত করা কি আমার অপরাধ হয়েছে? কেন জানো মানুষের মধ্যে আজকে সেই চেতনা কাজ করে না। আমি আজকে দশ বারো দিন ঘুরছি, চার দিন আগে বল্লা গিয়েছিলাম। বল্লা আমার খুবই প্রিয় জায়গা। বল্লা যুদ্ধের মধ্য দিয়ে আমরা টাঙ্গাইলে মুক্তিযুদ্ধের বিজয় এনেছিলাম, বিজয়ের সূচনা করেছিলাম। সেই বল্লাতে খুব সম্ভবত সাতটার সময় গিয়েছিলাম, সন্ধ্যা সাতটায়। আমি বল্লায় অনেক মিটিং করেছি, কিন্তু চার দিন আগে সন্ধ্যা সাতটায় যে মিটিং আমি দেখেছি, নির্বাচনী একটি বৈঠক, না হলেও আপনাদের অর্ধেক মানুষ সেখানে উপস্থিত ছিল। আমি এই রকম বৈঠক আমি দেখি নাই। আমার বুক জুড়িয়ে গেছে সেখানে মানুষের আগ্রহ দেখে, উপস্থিতি দেখে। আজকেও আপনাদের এখানে এত মহিলারা এসেছে, যেখানে মেয়ে আছে সেখানে বিজয় আছে।
তরফ থেকে বিজয় আসবে। আমি খুব খুশি হয়েছি। গতকালকে আমি পশ্চিমে গিয়েছিলাম, প্রথম মনে হয়েছিল যে কি যেন কি হয়, আজাদের আনারস পশ্চিমে আছে কিনা। আমার কিন্তু মনে হলো এই পূবের চাইতে পশ্চিমে আনারসের রস অনেক বেশি আমার মনে হয়েছে। আমি লম্বাচূড়া মানুষ, আমরা সবাই লম্বা, আমরা লম্বাচূড়া মানুষ, প্যাচ পুচ বুঝিনা, আল্লাহ রাসুল ছাড়া কাউরে ভয় করিনা। লতিফ ভাইকে আপনারা ভোট দিছেন, লতিফ ভাইয়ের কাজের জন্য তার সব থেকে ছোট জন, উনি হলেন বড়, এটা হলো ছোট। মা আমাদের হাতে তুলে দিয়ে গেছে। আপনারা যদি তাকে ভোট দিয়ে উপজেলা পরিষদের চেয়ারম্যান করেন, আমি বলতে পারি সারা টাঙ্গাইল তো বটেই, সারা বাংলাদেশে শ্রেষ্ঠ চেয়ারম্যানের দায়িত্ব এই আজাদ সিদ্দিকী পালন করবে। কাজের মানুষকে কাজ দিতে হয়।